হ্যাঁ ধরিস, আস্তে আস্তে, আর কিচ্ছু না মারা।
এই গাড়ি ভাঙ্গার কিছু নেই রে।
এই গাড়ি ভাঙ্গার কিচ্ছু নেই রে। তোরা কতুরি বলাবান। আরে
হ্যালো গাইস, দেখেন বাইকটা কিনে নিয়েছি আমরা।
আয় সব ওঠ, আয় তোরা সব ওঠ,
শুধুমাত্র বান্ধব স্ট্যান্ড নাই, ঠিক আছে?
সাইন কিনে নিয়েছি বাইকটা।
আয় তোরা সব ওঠ, সব ওঠ, সব ওঠ।
মোবিল টোবিল হালাই দিবি, ঠিক আছে?
ভিডিও করেন ভাই আপনি।
আর ভিডিও তো কথা করবই।
ভাই মোবাইলটা হালাইস, চিনেন যায় মোবাইলটা হালাই।
হ্যাঁ,
নগদ মোবিল হালাই দিতে হবে, নগদ।
মাঝখানে দিয়ে মাঝখানে।
এদিক ভিড়।
এই যে বাইরে আঁকি না।
আসসালামু আলাইকুম, সেল আপডেট। আসলে আমি গাড়ি বেচতে চাই না, যে সত্য কথা, কারণ এইসব পোলাপানের বাইক চালানো আসলে এই বয়সটা হয় না। তারপরেও মনের শখ, বাইকের শখ, এটাকে আটকে রাখা যায়, এটা সম্ভব। আচ্ছা, সবার এক বাক্যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, একটা কথা বলি, আপনি তো বাইক চালাতে পারেন না, আপনি বাইক কিনলেন কিনলে কোন
শখের লাগিয়া।
শখের লেগিয়া? কি আপনি তো চালাইতে পারেনও না বাইক? হ্যাঁ, তাহলে পিছনে বসে থাকবেন, আরাম খাইবেন, এই আরামের লেগিয়া, আরাম খাওয়ার লেগিয়া।
জি। জি।
আচ্ছা, এই টাকাটি কেমনে কেমনে জোগাইলেন? কয়টা দেখেছেন গাড়ি আগে?
17,000।
কয়টা? কয় হাজার?
17,000।
আমরা কি 17,000 বাইক বিক্রি করি? কিন্তু এটা করলাম, কিনলে করলাম, এটাও কইতেছি আমি। আচ্ছা, কয় টাকা করে জমাইছেন আপনারা সবাই? কয় টাকা করে দিয়েছেন কালেকশন?
3,000।
তুমি দিয়েছো কত?
3,000।
আমি পাস।
তুই তুই
3000।
3000 টাকা।
তুই?
আমি 6000 টাকা, 6000 টাকা।
হ্যাঁ, 6,000 টাকা। মানে একটা বিষয় বোঝেন, যাই হোক 3,000 4,000 5,000 টাকা কইরা টাকা জমায়া ক্ষুদ্র ক্ষুদ্র কইরা একটা বাইক কিনছে। আসলে বাইক এমন একটা জিনিস, এমন একটা জিনিস বাইকটা, যেটা ভাষা প্রকাশ করার মতো না। হ্যাঁ, একটু ঘুরেন, আমরা এদিকে ঘুরেন, একটু এদিকে ঘুরেন। হ্যাঁ, একটু কষ্ট হইতেছে কারণ গাড়ি ঘুরে আয় তো, ঠিক আছে। এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন, এদিকে যান, ক্যামেরা এদিকে যান, এদিকে যান। হ্যাঁ, দেখাই 11 টিম সবাই আছে। এখন এই যে লোকজনটি বাইকের যে শখ, এটা আসলে বাইকের শখটার কোনো বয়স থাকে না ভাই। ছোট বলেন, বড় বলেন, মাঝারো বলেন, বয়স্ক বলেন, আসলে বাইকের কোনো কি বয়স থাকে না। হ্যাঁ, এখন এই পোলামান্ডি 3,000 4,000 5,000 6,000 এই তিল তিল করে টাকাটি জমাইয়া অনেকে জিজ্ঞাসা, আমি ঈদের মার্কেট করি নাই, আমি বাইক কিনবো, আমি চালাই দিই না, আমার বন্ধু বান্ধব চালাই, আমি পিছনে বম, মানে একটা ইচ্ছা শখ। তা এই বাইক যাতে আপনারা এখন পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স নাই, দেখা যায় আপনারা এই বাইকটা নিয়ে মেইন রোডে কেউ চালাইবেন না,
মেন রোডে যাবো না, এলাকার ভিতরে চালাবো না।
মেইন রোডে এই বাইক নিয়ে উঠবেন না, এক। নাম্বার দুই, এই বাইকটা নিয়ে আপনারা অস্থিরভাবে মানে উচ্ছৃঙ্খলভাবে চলবেন না।
যেটা নিয়ন্ত্রণ রেখে চালাবেন, যে বাইকটা ব্যালেন্স করা যায়। হ্যাঁ, সবারই বলতেছি কিন্তু বাইকটা যাতে ব্যালেন্স করা যায় এভাবে চালাবেন। আর আপনি একটু কাছে আন, আপনার তো বয়স মোটামুটি হয়েছে দেওয়া যায়, হ্যাঁ বাইক চালানোর। তাই বাইক যে চালাইতে পারেন, যে অভিজ্ঞ বাইক চালানো সেই চালাবেন। আর বিশেষ করে কেউ লাগে পাল্লাপাল্লি করবেন না, মেন রোডে উঠবেন না, ওই নিজের ঘরের ভিতরে যদি পারেন আশেপাশে রোডের ভিতরে চালাবেন, এলাকার ভিতরে।
এলাকার ভিতরে।
দয়া করে এটা নিয়ে মেন রোডে আপনারা চালাবেন না। আপনাদের কি কি দিছি আমরা? কাগজটা দিই তো, কাগজটা দিই তো, কি কাগজ দিলাম আপনাকে আমরা? কাগজ পাইছি না গাড়ির? কাগজ দিছি গাড়ির?
জি জি।
17,000 আর 18,000 20,000 বুঝি না। ফারুক স্যার গাড়ি বাইক মানে কাগজপত্র সহ, কাগজপত্র ছাড়া কোনো বাইক নাই। স্মার্ট কার্ড, হ্যাঁ এই যে স্মার্ট কার্ড পাইছেন, স্মার্ট কার্ড। একটা বাইকের স্মার্ট কার্ড হলো মূল প্রধান কাগজ, রেজিস্ট্রেশন স্লিপ। এরপরে ট্যাক্স টোকেন, হ্যাঁ এই যে ট্যাক্স টোকেন 2027 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা, হ্যাঁ আপডেট করা। আর আমাদের শোরুমের ক্যাশ মেমো দিয়ে দিছি, এই যে শোরুমের ক্যাশ মেমো দিয়ে দিছি। আপনার তো মানে মালিকানা পরিবর্তন করাবেন না আমার মনে হয়, কারণ আপনাকে, আচ্ছা আপনাকে যে কোনো একজন গার্জিয়ানের নামে, একজন গার্জিয়ানের নামে মালিকানা পরিবর্তন করে নেবেন, ঠিক আছে?
চালালি। ঠিক আছে, আমার গার্ডিয়ান নাম।
আপনাকে বড় যে কোনো গার্জিয়ানের নামে, আপনার বাপের নামে অথচ আপনার বড় ভাইয়ের নামে গার্জিয়ানের নামে মালিকানা পরিবর্তন করাবেন। আপনারা বাইকটা পেয়ে খুশি?
জি অনেক খুশি।
সবাই খুশি?
খুশি
জি অনেক খুশি।
হ্যাঁ আচ্ছা, তাই সবাই দোয়া করবেন বাচ্চাদের জন্য।
খুশি।
এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা কি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবাই।
সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ। নেন আটটা মিলান, আপনারা সবাই খুশি থাকেন, ঠিক আছে?